Good morning friend, কেমন আছো তোমরা? আমি আশা করি ভালো আছি। তো ভাবলাম অনেকদিন পরে একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। মানে অনেক দিন যেহেতু বড় ব্লগ দিই না, অনেক আগেই দিয়েছি ব্লগটা। তো আজকে ভাবলাম একটা বড় ব্লগ দিই, সারাদিন কী করছি, লাইফস্টাইল। সেটা অনেকেই কমেন্ট করে বলেছে যে বৌদি সারাদিনের লাইফস্টাইলটা আমরা দেখতে চাই। তো আজকে ভাবলাম সারাদিন কি করছি, তো একটা লাইফস্টাইল তোমাদেরকে দেখাই। তো এখন বাজে সকাল 6:30। তা আমি উঠেছি অনেকক্ষণ। তা উঠে কি করলাম, একটু মর্নিং করলাম। মর্নিং করার পরে তারপরে একটু ব্রাশ করছি। আর আজকে যেহেতু সানডে, তাই রান্না একটু দেরি করে বসালেই হবে। তো সারা দিন
তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে সকালে দুধ গরম করতে হবে, মানে ছেলেটাকে একটু খেতে দিতে হবে। তার আগে দেখো একটু ছোলা ভিজিয়ে রেখেছি, একটু ছোলা খাচ্ছি। তার কারণ হচ্ছে আমার ছোলা তো একদমই খেতে ইচ্ছা করে না, কিন্তু ডাক্তার বলে দিয়েছে যে সকালে উঠে একটু ছোলা ভিজানো খাবে।
তো চলে আসলাম ঘরে।
তার কারণ আমার অ্যানিমিয়ার সমস্যা আছে তো ওই জন্য।
তারপর দেখো একজন এখনো মশারির মধ্যে ঘুমাচ্ছে কিভাবে কাঁথা দিয়ে।
আর এই দেখো ঘুমাচ্ছে আর একজন, তো
আবার এদিকে দেখো সকাল 6টার সময় উঠেছে, উঠে দেখো টিভি চলছে, টিভি দেখছে আর শুয়ে আছে।
ডাকলে উঠবে না, এই আর কি।
যেহেতু আজকে ছুটি, তবে আজকে ড্রয়িং ক্লাস আছে, 8টা থেকে যাবে।
দেখো।
তো দেখো, এই ওঠ, উঠে পড়, উঠে পড়, তাড়াতাড়ি ওঠ। কি হলো? বিছানা তুলবো, বাসি বিছানা, ওঠ ওঠ ওঠ।
তো সকালে উঠে তো জানোই বাসি বিছনা তুলতে হবেই। আর একবারে যদি সকালবেলা না গুছিয়ে উঠি না বাসি বিছনা, তো ওই রান্নার দিকে যদি যাই বা অন্য কাজে, বাসি বিছনাটা রয়ে যায়, অনেক দেরি হয়ে যায় তুলতে। এই জন্য ভাবি আগে বাসি বিছনাটা তুলে ঘরদোর পরিষ্কার করে তারপরে রান্নার দিকে যাব। কারণ রান্নার দিকে যদি একবার গেছি তাই এদিকে সমস্ত কাজ পড়ে থাকে, আর রান্না সেরে তারপরে আর এসব কাজ করতে ইচ্ছা করে না।
পুরো ভিডিও করছি, যা যা করছি না।
তা আমি সকাল সকাল উঠেই বাসি বিছনা তুলে গুছিয়ে তারপরে রান্নার দিকে যাই।
তো দুধ গরম করে ভাবলাম ছেলেটাকে তাড়াতাড়ি ডেকে খাইয়ে দিই, কারণ ড্রয়িং ক্লাস আছে, ওখানে নিয়ে যেতে হবে। আর ওকে তো না ডাকলে, না তাড়া দিলেও কিছুতেই করে না, কোনো কাজ করতে চায় না, এটাই। আর ঘুম থেকে টেনে তোলা, এ করা সবই। আর যেহেতু এখন স্কুল ছুটি, তো এখন তো আরও আলসামি ওর আর কি। তা ওর কমপ্লেনটা করে তারপরে ভাবছি নিজেদের জন্য চাটা বসাবো।
মাটন খাবো, মাটন খাবো, মাটন খাবো।
তো সকালবেলা আমার একটা ওষুধ আছে খালি পেটে, হোমিওপ্যাথি। তো ওষুধটা আমার খেতে হয় প্রতিদিন সকালে। তা ওষুধটা এত বাজে, কিন্তু খেতে ইচ্ছা করে না। তো কি করব, শরীরের জন্য তো খেতেই হবে না। তো আমাদের চাটা একবার হয়ে গেছে, একটু ছেঁকে নিয়ে চা খেয়ে তারপরে যাব ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে।
ও উঠে পড়, বিস্কিট দিয়ে খা। আর ক্রিম বিস্কুট নেই, ব্রিটানিয়া দিয়ে খা। উঠে পড়।
তো ছেলের কমপ্লেনটা দিয়ে দিলাম, বললাম তাড়াতাড়ি খা বাবু, নালে দেরি হয়ে যাবে।
ড্রয়িং ক্লাসে যেত না, ওঠো বাবা।
তা কতবার যে আমাকে ওকে বলতে হবে তারপর এটুকু খাবে, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো আমি সকাল সকাল রুটি দিয়ে চা নিয়ে বসে গেলাম। আমার রুটি দিয়ে চা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা কে কে রুটি দিয়ে চা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও।
তো দেখো এখন যাচ্ছে, এই যে দেখো আমার ছেলে এখন ড্রয়িং ক্লাসে দিয়ে আসছি। তো চ চ চ চ, এই যে পাশেই। তারপরে এসে রান্না বান্না বসাবো। তো তোমরা দেখতে থাকো সারাদিন কি করি। চলো, আর এই যে রেডি হয়েছে, ড্রয়িং ক্লাসে যাবে।
তারপর ছেলেকে দিয়ে একটু সবজি কেটে নিলাম, কুমড়ো ডাঁটার শাক, কুমড়োর ডাঁটা দিয়ে মটরের ডাল দিয়ে করব। তা ভাবলাম আগে কুমড়ো ডাঁটাটা কেটে নিই, তারপর উনুনটা ধরাবো। আর একদিকে কাটা একদিকে রান্না, এক হাতে সব করতে হয়, তো খুব অসুবিধা হয়ে যায়। তো ভাবলাম বারান্দায় বসে কুমড়োর ডাঁটাটা কেটে নিই, তারপর যাবো রান্নাঘরে। তো আজকে যেহেতু সানডে, তো কাঠেই যাবো ভাবছি। তাড়াটা একটু কম আছে, কারণ ওদের স্কুল কলেজ নাই, ওই জন্য একটু তাড়াটা কম। তো তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম, তার কারণ ছেলে এসেই খিদে পেয়েছে বলবে, ওর জন্যেই আলু সিদ্ধ ডিম সিদ্ধ আর ডাল দিয়ে ভাত দেবো ভাবছি। তা সব শেষে মাছটা করলাম, আগে সব তরকারি করে। এখন বাজে প্রায় 12টার কাছাকাছি। দেখো এত দেরি হয়ে গেছে আজকে, রান্নাটা বসাতে একটু দেরি করেছি, আর দেরি হয়ে গেলে না খুব বিরক্তি লাগে। তারপর দুপুরের খাবার নিয়ে বসে গেলাম। তো দেখো ভাত বাড়ছি, আর ছেলে ও ঘরে বসে টিভি দেখছে, ও টিভির সামনে বসে খাবে।
না, এ ঘরে,
ওর বাবা বলছে এই ঘরে বসে খাবি আয়, ও কিছুতেই এই ঘরে আসবে না, সে ভাত নিয়ে যাবে ওই টিভির ঘরে, টিভি দেখবে আর বসে ভাত খাবে।
এখানে বসে খাবে, চলে আসো।
এটা কিছুতেই ওকে টিভি ছাড়া ভাত খাওয়াতে পারবো না, নাই টিভি দেখবে নাই ফোন দেখবে, তারপরে ভাতটা খাবে, এমন হয়েছে।
তো বিকালের দিকে একটু মাঠের দিকে ঘুরে আসলাম।
সাদা সাদা হচ্ছে।
তা মেঘলা মেঘলা ওয়েদার দেখলাম, বেশ ভালোই লাগছে। তো ছেলে আর আমি আরও আছে সবাই, আমরা গেলাম একটু বাড়ির সামনে। এই দেখো আমাদের বাড়ির সামনে রাস্তা, তার পাশে মাঠ। আর বিকালের ওয়েদারটা এত সুন্দর, মেঘ মেঘ আকাশ, অল্প অল্প হাওয়া দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছ ধানগুলোর কি অবস্থা, ধানগুলো ওই যে হাওয়াতে সব শুয়ে পড়েছে। এই ধানগুলো কাটতে যে কি কষ্ট হবে। অনেক ধান কেটে ফেলেছে সবাই, মানে মেশিন দিয়ে। এখন তো সব মেশিন আছে, মেশিন দিয়েই সব একদিনে পুরো জমিটা একদম সাফ করেছে কেটে। কিন্তু ওগুলো কাটেনি, কারণ ওগুলো এখনো কাটার মতো ছিল না, মানে বৃষ্টির আগে ওগুলো মানে কাঁচা ছিল, ওই জন্য ওগুলো কাটেনি। কিন্তু দেখো
থাকো না খেলার মতো।
সেই তো হয়ে গেল, হাওয়াতে ঝড়ে সব ধান শুয়ে পড়েছে। আর এদিকের মাঠে সব ধান কাটা হয়ে গেছে।
নামো মা, এখান দিয়ে চলতে পারবা?
আর এত ভালো লাগছে, মানে মাঠে এর এখন আসতে পারছি, এরপরে আর এই মাঠে আসতে পারবো না, কারণ বৃষ্টি হলে তো জল হবে, আর জল না হলে সারা মাঠে সব ভর্তি হয়ে যাবে জলে।
বাবা তোমার চলো।
আর বৃষ্টির জল না হলেও মেশিন দিয়ে সব জল দিয়ে আবার রোয়া করবে।
চলো ওইদিকে চলো মা।
মানে এটা কি ধান উঠলো, এরপর আবার মনে হয় বোরো ধান মানে চাষ করবে।
তুমি চলো
যাই হোক, কিছুদিন পরে এবারে ইয়ে করবে, মাঠে জল ছাড়বে, আবার জমি চাষ দেবে, তখন আর আসা যাবে না।
লাফ মারতে লাফ মারতে লাফ মারতে
তো ছেলে আসতে ভয় পাচ্ছে, আমাকে বলছে মা ওখানটা একটা ড্রেন মানে একটু গর্ত আছে সেখানে। আর এই দেখো এটা হচ্ছে আমার নাতি, নাতি নাতি মানে ভাসুরের ছেলের ঘরে
ওই যে ওইটা কি করছে? ওই যে পিপি ওই কলি চুপ চুপ
শেয়ার স্ক্রিন করো।
ছেলে, ভাসুরের ছেলের বউ ওই যে।
জামাটা ঠিক করো।
আর এই যে নাতি প্রতিদিন এখন আমার ডিউটি হয়েছে বিকালে নাতি কোলে নিয়ে ঘোরা।
দেখি, দাঁড়াও।
আর আমাকে দেখলে আগেই আমার কোলে চলে আসবে, দেখেছো?
না, স্ক্রিন শেয়ার হয়নি।
দেখো কেমন করছে।
আইফোন দিয়ে করছো না তো? আইফোন দিয়ে করলে কিন্তু হবে না, হ্যাঁ। তাহলে হবে না আইফোন দিয়ে করলে।
তো একটু ঘুরে তারপরে বসলাম। তারপরে ওই দূরে দেখতে পাচ্ছি একটা হেলিকপ্টার যাচ্ছে। এর আগে দুটো প্লেন গেছে, এখন দেখছি একটা হেলিকপ্টার যাচ্ছে, কিন্তু তোমাদেরকে আমি ঠিকভাবে দেখাতে পারছি না, অনেকটা দূরে, মানে ছোট্ট লাগছে, দেখা যাচ্ছে ছোট, কিন্তু দারুণ লাগছে হেলিকপ্টারটা দেখতে আর কি। তো বাড়িতে এসে ভাবলাম কি খাই চায়ের সাথে, তাই একটু পকোড়া ভাজতে লাগলাম। তো এই পকোড়া আর চা সন্ধ্যেবেলা টিফিন হবে। তার ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমাদের যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। টাটা।